তো আজকে আমি তোমাদের দেখাবো প্রথম অর্ধবার্ষিক পরীক্ষা সাজেশন হিন্দু ধর্ম শিক্ষা, ঠিক আছে? তো প্রথমে আমি তো আমি দুইটা সাজেশন দেখাবো। তো প্রথমে দেখাবো হচ্ছে মূল বইয়ের থেকে এবং তারপরে দেখাবো মডেল টেস্ট। তো মডেল টেস্ট আমি দুইটা দেখাবো, ওই দুইটার মধ্যে থেকে তোমাদের একটি মডেল টেস্ট অবশ্যই পরীক্ষায় হুবহু পেয়ে যাবা। তো চলো আমরা প্রথমে মূল বই থেকে দেখে নিই, তারপর আমরা মডেল টেস্ট দেখাবো, ঠিক আছে? তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে গিয়ে চার, ঠিক আছে? তো প্রথম পরিচ্ছেদে এই যে যে এগুলো আছে, তো এগুলো আমি এখান থেকে দেখাবো না, যে এগুলো ইম্পর্টেন্ট আমি দেখাবো হচ্ছে মডেল টেস্ট থেকে যে দুটি ড্যাশ পূরণ দেখাবো, ওই দুইটার মধ্যে থেকে একটি তোমাদের পেয়ে যাবা, ঠিক আছে? তো আমি এখন দেখাবো হচ্ছে টিক চিহ্ন, টিক চিহ্ন দেখাবো বইয়ে কী কী ইম্পর্টেন্ট, তারপরে দেখাবো হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপার দুটি মডেল টেস্ট। তো প্রথমে আছে আকাশে কি দেখা যায়, ঠিক আছে, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তারপরে আছে সমস্ত সৃষ্টির মূলে কে রয়েছে, হ্যাঁ এটি ইম্পর্টেন্ট। তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের এই পৃথিবী কেমন, ঠিক আছে। তারপর বর্ণনামূলক প্রশ্ন দেখাবো, স্রষ্টা যেসব নামে ডাকা হয় স্রষ্টাকে তা লিখো, এটি ইম্পর্টেন্ট। তো এটি হচ্ছে আমাদের প্রথম পরিচ্ছেদের চার পৃষ্ঠা দেখালাম। এখন হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদের প্রশ্ন দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট। তো আমরা চলে আসলাম দ্বিতীয় পরিচ্ছেদে। তো দ্বিতীয় পরিচ্ছেদ পৃষ্ঠা হচ্ছে গিয়ে আট, হ্যাঁ। তো এখানে এখানে আমরা টিক চিহ্ন দেখাবো যেটি ইম্পর্টেন্ট, তাহলে প্রতিদিন সন্ধ্যায় কি অস্ত যায়, হ্যাঁ এটি হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো পড়বা। কে সব কিছু নিয়ন্ত্রণ করছে, এটিও ইম্পর্টেন্ট। তারপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেখাবো তা হলো মহাবিশ্ব কি, সমগ্র সৃষ্টি ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন বুঝিয়ে বলো, হ্যাঁ এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন, তা হচ্ছে সৌরজগৎ কি কি দিয়ে গঠিত, হ্যাঁ তো এটি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ। এখন আমরা চলে যাব তৃতীয় পরিচ্ছেদে, দেখা যাক কি কি আছে, হ্যাঁ। তো আমরা চলে আসলাম তৃতীয় পরিচ্ছেদে, পৃষ্ঠা হচ্ছে এগারো। তো এগারো পৃষ্ঠায় যেগুলো ইম্পর্টেন্ট তা হলো আমাদের কে আমাদের লালন পালন করেন, হ্যাঁ। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, ঈশ্বর কোথায় অবস্থান করেন, ইম্পর্টেন্ট। তারপরে আছে কে আমাদের মঙ্গল করেন, এটি ইম্পর্টেন্ট, হ্যাঁ। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন, ঈশ্বর ও জীবের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা বর্ণনা করো, হ্যাঁ এটি ইম্পর্টেন্ট। তারপর আছে ঈশ্বরের প্রতি আমরা কৃতজ্ঞ কেন, এটি ইম্পর্টেন্ট। তো এখন আমরা চলে যাব চতুর্থ পরিচ্ছেদে। এই চতুর্থ পরিচ্ছেদ, তো এখন দেখা যায় চতুর্থ পরিচ্ছেদে কি কি প্রশ্ন আছে। তো চলে আসলাম চতুর্থ পরিচ্ছেদে। তো তো চতুর্থ পরিচ্ছেদে এখন আমরা ঠিক চিহ্ন দেখব যে উপাসনা একটি, হ্যাঁ এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর আছে কোন দিকে মুখ করে উপাসনা উপাসনায় বসতে হয়, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন, ঈশ্বরকে উপলব্ধি করার জন্য কি করতে হয়। তো তারপরে যেটি ইম্পর্টেন্ট তা হলো উপাসনা কি, এটি হচ্ছে ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো এটির পরে আমরা দেখব এখন বর্ণনামূলক প্রশ্ন।
এখন বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে উপাসনা ও প্রার্থনা করলে কি হয়, এটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর আছে বিপদে মরে রক্ষা করো প্রার্থনা সঙ্গীত গীতির মূল ভাব লেখো। তো এটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এটি হচ্ছে প্রথম অধ্যায় আমাদের কমপ্লিট। এখন চলে যাব দ্বিতীয় অধ্যায়, কারণ কি এই ধর্ম বইয়ে খুব বেশি একটা তোমাদের অধ্যায় আসবে না, কারণ এই অধ্যায় আছে মোট পাঁচটি অধ্যায়। তো আমরা দুই তিনটি অধ্যায় দেখালেই তোমাদের তিনটি অধ্যায়ের মধ্যে থেকেই আসবে, ঠিক আছে। তিনটি অধ্যায় ওভার হবে না। তো চলো দ্বিতীয় অধ্যায় আমরা দেখে নেই। তো দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে প্রথম পরিচ্ছেদ। এর মধ্যে যেটি ইম্পর্টেন্ট তা হলো ভগবানের নাম করবে এতে মঙ্গল হবে, বাণীটি কার, এটি ইম্পর্টেন্ট। এগুলো সমস্ত ক্লাসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সার্চ করে দেখে নিতে পারো এই প্রশ্নের উত্তরগুলো। হ্যাঁ, শুধু লিখবা কি লিখে সার্চ দেওয়া বলে দিই, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো তোমরা লিখবা হিন্দু ধর্ম শিক্ষা দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, পৃষ্ঠা পঁচিশ, এটা লিখলে এই ভিডিওটা চলে আসবে। এবং এটা লিখতেও পারো যে প্রথম পরিচ্ছেদ, তোমরা যা লিখবা তাতেই এই ভিডিওগুলো চলে আসবে। আমার চ্যানেলে সব ক্লাসের ভিডিও দেওয়া আছে, দেখে নিও। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেটি ইম্পর্টেন্ট তা হলো মা আনন্দময়ীর পিতার নাম কি, এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে মহাপুরুষ কাকে বলে। হ্যাঁ, এটি ইম্পর্টেন্ট। তো চলো আমরা পরের প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এটি হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ, ঠিক আছে, পৃষ্ঠা হচ্ছে উনত্রিশ। তার মধ্যে ইম্পর্টেন্ট হলো স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে কে বলেছেন, ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হলো দুর্বলতা ত্যাগ করার কথা কে বলেছেন। বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট তা হলো স্বামী প্রমানন্দের কোন পাঁচটি জীবনাদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো। মা আনন্দময়ী যে পাঁচটি জীবনাদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো। হ্যাঁ, এটি ইম্পর্টেন্ট। তো এখন আমরা চলে যাব তৃতীয় অধ্যায়। হ্যাঁ, এই হচ্ছে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো এখন দেখব। তো তৃতীয় অধ্যায়ের এটি হচ্ছে প্রথম পরিচ্ছেদ, ঠিক আছে। তো প্রথম পরিচ্ছেদে যে সঠিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হলো মানুষের প্রধান গুণ, এটি ইম্পর্টেন্ট। তারপর আছে একে অন্যকে শ্রদ্ধা করা হলো হলো এটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হলো মানুষ কিভাবে বসবাস করে। তারপর আছে সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন তা হলো মানুষের প্রধান গুণ ও মানবিকতা ব্যাখ্যা করো। তো আমরা প্রথম পরিচ্ছেদ দেখলাম বত্রিশ পৃষ্ঠা, এখন দেখবো হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ। হ্যাঁ, দ্বিতীয় পরিচ্ছেদে দেখবো কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট। তো দ্বিতীয় পরিচ্ছেদে এখন আমরা টিক চিহ্ন দেখব ভীম কততম পাণ্ডব, এটি ইম্পর্টেন্ট। তারপর আছে নগরীর নাম কি ছিল। সংক্ষিপ্ত প্রশ্ন ভীম কেমন ছিল, তারপরে কৌরব ও পাণ্ডবদের মধ্যে কেমন সম্পর্ক ছিল, এটি ইম্পর্টেন্ট। এখন বর্ণনামূলক প্রশ্ন তা হচ্ছে পরোপকার একটি মানবিক গুণ ব্যাখ্যা করো। বক রাক্ষস সম্পর্কে চারটি বাক্য লেখো, এটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন চলে যাব আমরা হচ্ছে তৃতীয় পরিচ্ছেদে। তো তৃতীয় পরিচ্ছেদের প্রশ্নগুলো এখন আমি দেখব। তো এই হচ্ছে তৃতীয় পরিচ্ছেদের প্রশ্ন। হ্যাঁ, টিক চিহ্ন, এই ডান বাম মিলকরণ কিন্তু আমি বইয়ের থেকে দেখাবো না, আগে বলেছি দেখাবো মডেল টেস্ট থেকে, যেখানে দুইটা দেখলেই তোমরা ওর মধ্যে থেকে পেয়ে যাওয়া, ঠিক আছে। তো আমি হচ্ছে মূল বইয়ের শুধু টিক চিহ্ন আর হচ্ছে প্রশ্ন দেখাবো।
তো আছে রাজা শান্তনুর কয়জন পুত্র ছিল, এটি ইম্পর্টেন্ট। কৌরবরা কেমন ছিল, এটি ইম্পর্টেন্ট। তারপর আছে ন্যায় প্রতিষ্ঠার জন্য কিসের প্রয়োজন। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে ন্যায় এর গুরুত্ব আলোচনা করো, কুরুক্ষেত্রের যুদ্ধে বর্ণনা করো, ঠিক আছে, এটি হচ্ছে ইম্পর্টেন্ট। তো এটির পরে এখন আমরা চলে যাব তৃতীয় অধ্যায়েরই চতুর্থ পরিচ্ছেদে। তো দেখা যাক চতুর্থ পরিচ্ছেদে কী কী আছে। এই যে এইগুলো আছে, তো এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হলো বিশেষ চাহিদা সম্পন্ন নতুন শিক্ষার্থীর নাম, হ্যাঁ এটি ইম্পর্টেন্ট। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, শুভ কি সবার প্রিয় হয়ে উঠলো। তারপরে আছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য তুমি কি করবে, ঠিক আছে। এই হচ্ছে তৃতীয় অধ্যায় পর্যন্ত এখানেই কমপ্লিট। তো এর চতুর্থ অধ্যায় থেকে তোমাদের প্রথম মূল্যায়নে আসবে না। তো চলো এখন আমরা টেস্ট পেপার দেখব। এই যে হচ্ছে টেস্ট পেপার। তো তোমরা হিন্দু ধর্ম শিক্ষা গাইডের একদম সবার লাস্ট পৃষ্ঠা দেখবা মডেল টেস্ট থাকে। তো মডেল টেস্ট পাঁচ ছয়টি থাকে, তো আমি হচ্ছে মডেল টেস্ট এক এবং মডেল টেস্ট দুই দেখাবো। এই দুইটা পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বেঁধে যাবে। তো মডেল টেস্ট একে আছে, এই দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে প্রশ্ন, এগুলোর উত্তর আমি দেখাবো। তো এই হচ্ছে এক থেকে পাঁচটি টিক চিহ্ন, টিক চিহ্ন, তারপরে পাঁচ থেকে এই হচ্ছে দশটি টিক চিহ্ন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। তো আমি এগুলোর অ্যান্সারও দেখাবো। তারপরে দুই নম্বরে তোমাদের পরীক্ষা আসবে শূন্যস্থান, এই যে এটি আর একটা শূন্যস্থান দেখাবো মডেল টেস্ট দুই, এই দুইটা পড়লে তোমাদের একটা বেঁধে যাবে। তারপরে তিন নম্বরে আসবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, স্ক্রিনশট দিয়ে নাও। আর বাম চার নম্বরে আসবে ডান বাম মিলকরণ, তো এগুলোর উত্তর আমি দেখাবো এখনই। তারপরে পাঁচ পাঁচ নাম্বারে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, যে এই কয়টি। তারপরে ছয় নাম্বার আসবে এই কয়টি প্রশ্ন, ঠিক আছে। তো চলো আমরা এই মডেল টেস্ট একের উত্তরগুলো দেখে নিই, সেগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। তো উত্তরগুলো যাদের গাইড আছে তারা কিন্তু এই এই মডেল টেস্টের লাস্টে উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে, তাদের তো সমস্যা নাই। যাদের নেয় তারা এখন এখান থেকে দেখে নাও। এই যে টিক চিহ্ন একের উত্তর হচ্ছে এই যে এই পর্যন্ত দশটি দশটি টিক চিহ্ন, এই যে এগুলা উত্তর হবে, তোমরা মিলাই লিখে নিও। তারপর দুই নম্বরে শূন্যস্থান উত্তর হবে এইগুলা, এবং তিন নম্বরে শুদ্ধ কোনটি অশুদ্ধ কোনটি সেগুলো এই যে, আর চার নম্বরে ডান বাম মিলকরণ উত্তর এই যে, এবং পাঁচ নম্বরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তারা এখানে লিখে দেয় নাই, বলেছে অধ্যায় একের পরিচ্ছেদ একে অল্প কথা উত্তর দাও, এক নম্বরে এই প্রশ্নটি আছে, ঠিক আছে। তো তোমাদের যাদের গাইড আছে তারা তো গাইড থেকে পড়ে নেবে, আর মানে বই থেকে প্রশ্নটি দেখে ওই ওই অধ্যায় গাইড অনুযায়ী বের করে পড়বা। যাদের গাইড নেই তারা ওই অধ্যায় সার্চ করো, আমার আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, উত্তরগুলো দেখে নিও, হ্যাঁ। তারপরে যে দুই নাম্বার প্রশ্নটি এখানে পেয়ে যাবা এই অধ্যায়ে এত নম্বরে, এবং বর্ণনামূলক প্রশ্নটি পেয়ে যাবা প্রথম অধ্যায়ের পরিচ্ছেদ একে বর্ণনামূলক প্রশ্ন এক নম্বর, ঠিক আছে। যেরকম অধ্যায় দেওয়া আছে, তো তোমরা এখান থেকে দেখে নিও। তো চলো এখন আমরা মডেল টেস্ট দুই দেখাবো। এই হচ্ছে মডেল টেস্ট দুই, হ্যাঁ। তো মডেল টেস্ট দুইয়ে তো মডেল টেস্ট দুইয়ে ঠিক আছে, এই যে দশটি টিক চিহ্ন আছে, তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। প্রথমে এই যে এক থেকে এই পাঁচটি স্ক্রিনশট দাও, ঠিক আছে। তারপরে এই পাঁচ থেকে এই যে দশটি পর্যন্ত স্ক্রিনশট দাও, এগুলো পরীক্ষায় আসবে। এই দুইটার মধ্যে থেকে তোমাদের একটি যে কোনো সেট পরীক্ষা বেঁধে যাবে। তারপরে আছে শূন্যস্থান, হ্যাঁ, এগুলোর উত্তর আমি দেখাবো। শূন্যস্থানের পরে আছে যে ডান অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, এবং তারপরে আছে ডান বাম মিলকরণ, ঠিক আছে। তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো আসবে, স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে আছে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন এই কয়টি, ঠিক আছে। এখন এগুলোর উত্তর আমি তোমাদের দেখাবো। তো এই হচ্ছে মডেল দুইয়ের উত্তর, এ হচ্ছে টিক চিহ্ন এক থেকে দশটি উত্তর এই যেখানে আছে, স্ক্রিনশট দিয়ে নাও। এবং দুই নম্বরে আছে শূন্যস্থান, তার উত্তর ওই যে, এবং তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ আছে তার উত্তর এই যে দেয়া। তারপর চার নম্বরে ডান বাম মিলকরণ, সেটির উত্তর এই যে দেয়া আছে। শুধুমাত্র সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর এখানে দেয়া না, এরা বলে দিয়েছে অধ্যায় তিন পরিচ্ছেদ একে অল্প কথা উত্তর দাও, তিন নাম্বার আছে এই প্রশ্নটি। এবং দুই নম্বরে যে প্রশ্নটি ছিল মডেল টেস্টে তা অধ্যায় তিন পরিচ্ছেদ চার অনুশীলনী প্রশ্ন নম্বর তিন নম্বরে আছে, ঠিক আছে। তো যাদের গাইড আছে তারা মূল বই থেকে বের করে উত্তরটি গাইড থেকে পড়বে, আর যাদের গাইড নাই তারা আমার এই অধ্যায়টি সার্চ করলে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে উত্তর সহ, তো তোমরা সেখান থেকে দেখে নিও। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় কোনো সাবজেক্টের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.